ভাইস্তে, একটা তো কথা মনে পড়লো, আমরা তো নামাজ কালাম পড়ি, নামাজ কালাম তো করলে ওখানে বাবা মার জন্য দোয়া করার লেগে।
আবার ঠিকই তো বলছেন।
চলেন মৌলানার কাছে যাই।
ভাই, একটু দাঁড়ান, আমার সঙ্গে কথা আছে।
বলো।
ভাই, আমরা কি নামাজ পড়তে পারি? বাবা মার জন্য দোয়া করতে।
হ্যাঁ, আমি তোমাদের কথাটা বুঝতে পারছি না। আসলে আমরা অনেকে বাবা নামাজ কালাম পড়ি কিন্তু বাবা মার জন্য দোয়া করতে পারি। তো বাবা মার জন্য আমাদেরকে দোয়া করতে হবে, বুঝছো? প্রত্যেকে নামাজের পরে এই হাত তুলে আল্লাহকে বলতে হবে যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, অর্থাৎ এ আল্লাহ, আমার পিতামাতা আমাকে ছোটতে যেভাবে লালন পালন করেছে, আপনিও আমার কবরে আমার মা বাবাকে আপনি লালন পালন দিন। এভাবে আমাদের মা বাবার জন্য দোয়া করতে হবে।